বন্ধুরা, এবার একটি মজার ভিডিও দেখাবো আপনাদের, শেষ পর্যন্ত দেখুন। সামাজিক অনুষ্ঠান হোক বা কারো ব্যক্তিগত অনুষ্ঠান, পেলেই হাজির হন bohurupi স্ট্যাচু শিল্পী কৃষ্ণ বৈরাগী। এবার একটি অন্নপ্রাশনের অনুষ্ঠানে হাজির হন কৃষ্ণ বৈরাগী ও তার টিম। কেউ সাজলেন chhota bheem, কেউ charlie chaplin, কেউ প্রহরী। এদের মধ্যে ছোটদের সবচেয়ে বেশি নজর কেড়েছে chhota bheem, নজর কাড়ে চার্লি চ্যাপলিনও। অনুষ্ঠানের আগে মঞ্চের একপাশে গ্রিন রুম তৈরি করে চলে সাজসজ্জা। নিজেরাই নিজেদের কিছুটা সাজিয়ে তোলেন, তারপর তাদের নিখুঁতভাবে সাজিয়ে তোলেন শিল্পী কৃষ্ণ বৈরাগী। এই কাজে সাহায্য করে তার ভাইপো সায়ন বৈরাগীও। সাজসজ্জা শেষে যে যার পজিশনে দাঁড়িয়ে যান। অনুষ্ঠানের গেটের অতন্দ্র প্রহরায় বল্লম হাতে দুজন প্রহরী, সামনে chhota bheem আর charlie chaplin. ছোটরা তো ছোটা ভীমকে দেখে বেজায় খুশি। বাড়িতে টেলিভিশনে এই কার্টুন চরিত্রেই মজে থাকে অনেক ছোটরা। বাচ্চাদের কাছে ছোটা ভীমের জনপ্রিয়তা ঈর্ষণীয়। এবার সেই ছোটা ভীমকে কাছে পেয়ে তাকে পারলে জড়িয়ে ধরে ছোটরা। অনেকেই ছোটা ভীমের সঙ্গে ছবি তোলে নিজেদের মোবাইলে। ছোটা ভীমকে দেখতে হাজির পাড়ার ছোটরাও। সর্বকালের সর্বশ্রেষ্ঠ কমেডিয়ান charlie chaplin পরনে ব্যাগি প্যান্ট, পায়ে বড় আকারের জুতো, মাথায় একটা ডার্বি হ্যাট আর হাতে একটা বড় ছড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার অঙ্গভঙ্গি দেখে অনেকেই হাসিতে লুটোপুটি খাচ্ছে, পাশাপাশি ক্যামেরাবন্দি করেছেন অনেকে। কৃষ্ণ বৈরাগীকে এদিন bohurupi রূপে দেখা না গেলেও তার নির্দেশনায় দর্শকদের মনোরঞ্জন করেন টিমের সদস্যরা। অবশ্য কৃষ্ণ বৈরাগী নিজেও দীর্ঘ পঁচিশ বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানে নানান সাজে দর্শকদের মনোরঞ্জন করে আসছে। চোখের পলক না ফেলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।